নমস্কার বন্ধুরা, আমি মৌসুমী সুন্দরবন অ্যান্ড ভিলেজে তোমাদের সবাইকে স্বাগত। তো যেহেতু Sundarban & Village, তো সবসময় তো তোমাদের আমি নদীর ভিডিও দিতে থাকি, মাছের ভিডিও। তো আজকে অনেক দিন পরে ভাবলাম, অনেক দিন মেলায় যাওয়া হয় না এবং তোমাদেরকে দেখানো হয় না আমাদের সুন্দরবনের মেলা। তো চলো আজকে অনেক দিন পরে চলে গেলাম হচ্ছে আমাদের রথের মেলায়। তো দেখো কি সুন্দর করে চারিদিকের পরিবেশটা সৃষ্টি হয়েছে আর ভীষণ জমজমাটি ব্যাপারটা হয়েছে। তো এত ভিড় ছিল, আমি ভাবছিলাম যে মেলায় হয়তো কেউই নেই, তো গিয়ে দেখি প্রচুর ভিড়। আর সবথেকে বড় কথা, মন্দিরটা দেখো কি সুন্দর, পুরো জগন্নাথ পুরীর মতো লাগছে। আর এখানে ছিল একটা আশ্চর্য ব্যাপার। আশ্চর্য ব্যাপার বলতে কী বলো তো, এই যে দেখো হচ্ছে আলাদিনের আশ্চর্য প্রদীপ। তো এখানেও দেখো সবাই সবার মতো করে সেলফি তুলতে ব্যস্ত। আর আমি তো তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি যে মেলার পরিবেশটা চারিদিকে কেমন ছিল আর কি। তো অবশ্যই কিন্তু আমাকে জানাবে যে কেমন লাগলো তোমাদের এই মেলাটি। আর দেখো কি সুন্দর করে সাজানো না, কি সুন্দর লাগছে, আমার তো অপূর্ব লাগছে। তো অবশ্যই তোমাদের জানানো উচিত। আর এই যে দেখো যে রথ আর কি, তো রথ টানা তো হয়ে গেল। তো আমরা গেছি সন্ধ্যাবেলা, তো তার জন্য চলো আগে রথটা তো দেখে নিই ভালো করে। তো পিছন দিক থেকেই আমি দাঁড়িয়ে দেখছি, তারপরে ভাবলাম যে না সামনের দিকেই যাওয়া যাক একটু। তো একটু সামনের দিকে গিয়ে দেখলাম সবাই সেখানেও সেলফি তুলতে ব্যস্ত আর কি। আসলে কি বলো তো, মেলা মানেই তো সবার মনের মধ্যে একটু মেলা, এই ঘোরার ব্যাপারটা যেমন থাকে, তেমন হচ্ছে তোমার একটু খাওয়া দাওয়ার ব্যাপার থাকে, আর হচ্ছে তোমার একটু ছবি তোলা, এইগুলোই তো থাকে, তাই না? তো এখানেও ঠিক সেটাই চলছে। তো আমার মেয়ে এখানে গিয়ে হচ্ছে যে মানে একদম সত্যিকারের ঘোড়া খুঁজছে, তারপরে দেখলো না একটা ঘোড়া আছে, তো এটা হচ্ছে সত্যিকারের ঘোড়া না আর কি। তো ও খুব খুশি, আর ও ভীষণ খুশি মেলায় যাওয়া থেকে। আমাদের খুব একটা যাওয়ার ইচ্ছে ছিল না, তো সন্ধ্যা থেকেই ও মানে বিকাল থেকেই ও শুধু জ্বালাতন করছে মেলায় চলো মেলায় চলো করে। তো দেখো মন্দিরটা কি সুন্দর লাগছে দেখতে, কি সুন্দর, তাই না? আর চারিদিকের পরিবেশটাও খুব সুন্দর। তো চলো এত কথা না বলে মন্দিরের ভিতরটা একটু দেখে আসি ঠাকুরগুলো কেমন হয়েছে, তাই না? আর হচ্ছে এটা কিন্তু পুরো আমাদের গ্রামীণ মেলা আর কি। তো আগে এই ব্যাপারটা ছিল না এত জমজমাটি, তো এখন হয়েছে খুব সুন্দর। তো যা সে লিটিল গোল্ড নিয়ে চলে যাচ্ছে মন্দিরের মধ্যে ঠাকুর দেখাতে। তো আমিও বাদ যাবো কেন, আমিও চলে গেলাম আমার একদম ছোট্ট পরীকে নিয়ে মন্দিরের মধ্যে যেতেই তো একদম মনটা ভীষণ ঠাকুর ভক্তি হয়ে উঠলো। মানে কি বলতো, এটা কিন্তু হয় আমার, এটা সবার ভিতরে হয়, কিন্তু আমার বিশেষভাবেই আমার মনে হয় যে মন্দিরের ভিতর ঢুকলেই মনটা যেন একটু শান্তি পায়, আর ঈশ্বরকে দেখলে যেন ভক্তিটা আপনা আপনিই চলে আসে আর কি। তো এমনি সময় যাই করি না কেন, কিন্তু মন্দিরের ভিতর গেলে সবার মন পরিষ্কারই হয়ে যায় আর কি। তো দেখো কি সুন্দর ঠাকুরগুলো করা আছে। আর তো তিনটে সাইড আছে, তো তিন দিকে তিন রকম ঠাকুর। তো আমার মেয়েকে আমি ভাবলাম যে ওকে একটুখানি ও ওখানে দান করলো 5 টাকা দিয়ে প্রণাম করতে বললাম, তো প্রণাম করা বাদ দিয়ে ওখানে গিয়ে বসে পড়লো সে। আর আমি একটু প্রণামটা সেরে নিলাম। তো সবাই তো ভক্তিতে খুব ভক্তি ভরে আর কি প্রণাম করছে। তো দেখো চলো, আর এখানটায় দেখো ঘন্টা বাজানোর ব্যাপারটা আছে, তো সবাই একটু করে ঘন্টা টানছে। তো আমার মেয়েকেও টানতে হবে, ওকেও, সে দেখো সেখানেই বসে আছে, ওঠার নামই করছে না। তারপরে আমি তো টেনেই তুললাম। আর এখানেও দেখো মানে সবাই ক্যামেরা ভিডিও করছে, ফোনে ছবি উঠছে, সেলফি তুলছে, মানে যার সেই মতো করে সবাই ব্যস্ত। আর এই যে দেখো আমি শুধু তোমাদেরকে দেখানোর জন্য ভিডিও করছি, কিন্তু কত মানুষ দেখো আমার ক্যামেরায় বন্দি হয়ে গেল, তাই না? আর এই এদিকে দেখো রাধাকৃষ্ণ ঠাকুর আছে, মানে সবাই ছবি তোলাতেই ব্যস্ত আর কি, নিজের নিজের মতো করে সময় কাটাচ্ছে মেলার মধ্যে এসে। আর এই যে ঘন্টা তাকে টানতে হবে, সে তো টানতে পারছে না, তো আমি একটুখানি চেষ্টা করলাম, তো ও ধরে রেখেছে, সে তো আমার বোন ধরে একটু টান দিয়ে দিল, ঘন্টাটা বাজলো, আর এটা খুব ভালো হলো। এবার যাব হচ্ছে মেলার মধ্যে আর কি। তো মেলার মধ্যে একটু ঘোরাঘুরি করলাম। আর ও কিন্তু বাড়ি থেকে বলে গেছে আমার মেয়ে যে সে গাড়িতে চড়বে, তো সে কিন্তু আগে সেটাই খুঁজতে লাগলো যে গাড়িটা কোথায় আছে। আর বেশিক্ষণ অপেক্ষা করতে হয়নি। আর মেলার মধ্যে দেখো কত ভিড় আর কত আলো, যেন উৎসবে আপ্লুত হয়ে উঠেছে সবাই আর কি। আর আমারও খুব ভালো লাগছে সবাইকে দেখে, আর আমার নিজেও মেলায় গিয়ে ভালো লাগছে। তো এই যে দেখো বেশিক্ষণ খুঁজতে হয়নি, তার সেই গাড়িটা কিন্তু সে পেয়েই গেল। এবার এখানে ব্যাপারটা হয়েছে কি, এবার তো সে বাড়ি থেকে বলে এসছে, উঠেছে মানে উঠবে। এখানে দেখো সব বাচ্চার বাবা মারা ভিড় করে দাঁড়িয়ে আছে, তাদের তো বাচ্চারা নামতেই চাইছে না। অবশেষে কেউ একজন নামলো, আর তারপর আমি আমার মেয়েকে বসাতে পারলাম আর কি। আর যাদেরকে তুলে নিয়ে গেছে তারা কি কান্নাকাটি করছে। তো আমার মেয়ে অতটাও জেদ করে না, একবার বসেছে ব্যাস ঠিক আছে, তারপরে ওর এটুকুই আশা আর কি, একবার চড়বো। তো ও দেখো ওখানে বসেই ভুলে গেছে যে কি হচ্ছে, আমাদেরকে বুঝতেই পারছে না, মানে চিনতেই পারছে না, আমাদের দিকে তাকাচ্ছে না, ও নিজের মতো করেই ভাবছে বসে। তারপরে অনেক ঘোরাঘুরির পরে এলো খাওয়ার সময়। তো এমনিতেও তো ওর বাড়িতে খেতে 2 ঘন্টা লেগে যায়, প্রত্যেক সাঁঝে খেতে, সকাল দুপুর রাত্রে করে প্রত্যেক সময় 2 ঘন্টা করে লাগে। তো একটা পকোড়া খেতে তো মিনিমাম 30 মিনিট লাগবে, তাই না? আমাদের খাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে, আর ওর জন্য বসে আছি। ও দেখো এখনও শেষ হয়নি। তারপরে অনেক কিছু ঘোরাঘুরির পরে গেলাম মায়ের জন্য একটু জিলেপি কিনতে। তো দেখো কীরকমভাবে জিলেপির পেঁয়াজ করছে, আর মা একটু জিলেপি খেতে ভালোবাসে, তাই জন্য হচ্ছে মায়ের জন্য জিলেপি নিলাম। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো আমাদের কিন্তু অবশ্যই জানাবে। অবশেষে আমরা জিলিপি নিয়ে বাড়ি গেলাম। তো মেলাটা কেমন লাগলো?